বলেন ভাই, বলেন।
হ্যাঁ, আমাদের এই মানববন্ধন, আমাদের মানববন্ধন সুপার এবং ইউনো অবৈধ নিয়োগ দিছে, অনেক টাকা বিনিয়োগ করে ওনারা নিয়োগ দিছে। এই অবৈধ নিয়োগ বাতিলের লক্ষ্যে আমাদের এই মানববন্ধন। আমরা চাই উপজেলা নির্বাহী অফিসারদের কাছে আমাদের আকুল আবেদন, এই অবৈধ নিয়োগকে বাতিল করার জন্য, এরা আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার জন্য যে নিয়োগ দিছে এটা দ্রুত বাতিল করা হোক, এটা আমাদের মাননীয় আদালতের কাছে দাবি।
আজকে আমরা এক মানববন্ধনে সবাই আমরা এই মুরারীপুর দাখিল মাদ্রাসায় সমবেত হয়েছি এক মানববন্ধনে। এই মানববন্ধন হলো আজ থেকে কিছুদিন আগে এখানে একটা নিয়োগ হয়, সেই নিয়োগ বাণিজ্যিক করে ইউএন ও সুপার এটা একটা অবৈধভাবে নিয়োগ দেয়। তারা আর্থিক বাণিজ্যের মাধ্যমে তারা নিজস্ব লোক নিয়োগ দেয়। এখানে অনেকেই পরীক্ষা দিছিল, এই পরীক্ষার মধ্যে ওরা পরীক্ষা থেকে বঞ্চিত হয়েছে। তাদের রেজাল্ট ভালো হওয়ার কারণে ওদেরকে পরীক্ষা চাকরি দিতে ইচ্ছুক না। আর এদের টাকার বিনিময়ে এরা নিয়োগ দিয়েছে। আমরা এই নিয়োগ বন্ধের জোরালো দাবি জানাচ্ছি। কি সবাই জোরালো দাবি জানাচ্ছি না? আমরা এই নিয়োগ বন্ধের দাবি জানাচ্ছি। সবাই হাতুড়ে আমরা সমর্থন করি। এইটুকুই, ধন্যবাদ।
আমি মোহাম্মদ শরীফ আহমেদ, পিতা জয়নাল আবেদিন, রামদেউলি, শিবরামপুর ইউনিয়ন, বীরগঞ্জ, দিনাজপুর। আজকে আমাদের এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে এই মুরারীপুর দাখিল মাদ্রাসায় সুপার নূর আহমেদ ও ইউএনও ফজলে এলাহী অবৈধ এবং নিয়ম বহির্ভূত অর্থের বিনিময়ে একটি অবৈধ নিয়োগ প্রদান করেছে। সেই অবৈধ নিয়োগ অনতিবিলম্বে বাতিল করে, ঠিক আছে, পুনরায় সেই নিয়োগের আবেদন জানাচ্ছি।